তো দেখো বন্ধুরা, আজকে আমরা আলু কাবলি করব। তো তার জন্য এখানে দেখো ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি, দুটো শসা, দুটো লেবু নিয়েছি। আর এই প্লেটের মধ্যে আছে চাট মশলা, ভাজা মশলা, বিট লবণ, একটা টমেটো, কাঁচা লঙ্কা, এখানে ছোলা, এখানে হচ্ছে তেঁতুলের, আর এখানে নেওয়া হয়েছে হচ্ছে তেঁতুলের জল, আর এখানে এই দেখো বুট, এগুলো সব সিদ্ধ করা, ছোলা, বুট, আলুটা সিদ্ধ করা আছে। এখানে আলু নিয়ে নিয়েছি, এটাও সিদ্ধ করা আছে, এটা খোসা ছাড়িয়ে এবার কেটে নেব। আর এই যা যা উপকরণ এইগুলোই লাগবে, আর বাদ বাকি কিছু লাগবে না। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে আলু কাবলিটা বানাই। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো এখানে আমরা সবকিছু গুছিয়ে নিচ্ছি।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
দেখো
আমরা সবাই ভালো আছি।
সবাই কথা বলো।
দেখো এই নতুন বৌমনি আমাদের, এটা নতুন সদস্য।
এটা পাশের বাড়ির দিদি ভাই আজকে নতুন এসছে আমাদের মধ্যে। এবার
দেখ কেটে দিচ্ছি কানেকশন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কি ওরকমই কাটো।
না না বন্যা কাটুক না, ও তো কাটতে পারছে, খুব সুন্দর কাটছে, কাটুক, কাজ করুক আজকে আমাদের সাথে। এই টমেটোটাও হচ্ছে তোমার এ করতে হবে, কোচাতে হবে। হাত
বন্ধুগণ, তোমাদের ওখানে ঠান্ডা পড়েছে? আমাদের দেখো ঠান্ডা লেগেছে এত, আমি এই হালকা চাদর নিয়ে চলে এসেছি, এদের গায়ে ঠান্ডা লাগেনি।
আমাদের সব রক্ত একদম পুরো আগুন।
এরা ইয়াং আর আমি হচ্ছে বয়স হয়ে গেছে,
যা বিয়ে হয়নি এর মধ্যে বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে।
এই হয়েছে
আমি আবার সবার কিন্তু দিদি ভাই হই। হ্যাঁ, দিদি ভাই বলে সবাই ডাকে।
চুপ করো। আরে বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়নি তুমি ছোট, আমরা সব বড়। বিয়ে হয়ে গেলে তুমি হচ্ছে আবার ছোট হয়ে যাবে। এই বন্যা দাঁড়াও, টমেটো কেটে নাও, আনো তো। ওই আলু কাটার পরে না হাত না কেমন একটা হয়ে যাবে। কাঁচা লঙ্কা তুমি পারবা কাটতে?
না না, তুমি যদি পারো তুমি কেটে
না, ও পারবে না, কাটুক না, সব করুক আজকে। আমরা শুধু বসে বসে আজকে দেখছি।
দেখো ক্রাউনের হাফটা কেটে দিচ্ছে। হ্যাঁ, আর এমনি ক্রাউনের মতনই দেখতে আমাদের এই বৌমনি, দেখো পুতুল পুতুল দেখতে একদম।
এই পাশে এই না থালায় নেবো টমেটোটা,
হুম, তাহলে জল মশলা ঘেটে যাবে।
তুমি এর পাশেই দাও।
নাহলে তুমি ধনে পাতা মাঝখানে বসাও না, ওর মাঝখানে।
কিসের মাঝখানে? এখানে? আরে আগের দিন আমরা নিয়ে এসেছিলাম বুঝলে বন্যা, এবার আজকে অম্বিকা দি বললো লাগবে না।
হ্যাঁ, নিয়ে যেতাম, নিয়ে যাই।
এই পরের দিন আমরা পেয়ারা মাখা করবো, ঠিক আছে?
ব্যাস ব্যাস, আমি একটা শর্ট ভিডিও করে নিই,
না করবো, দাঁড়াও এই কাটাকুটিটা হয়ে যাক, তারপরে করে নেবো শর্ট ভিডিও। সেটা আজকে ছেড়ে দেবো রাত্রিবেলা। এই আমার ভিডিও দেখেছো অম্বিকা দি কি ভিউয়ার্স হচ্ছে? 3500। তারপরে শর্ট শর্ট।
কোন ভিডিও কোথায় ভিউয়ার্স হচ্ছে? শর্টে শর্টে হ্যাঁ।
সবাই আমাদের বাড়িতে চলে আসো আলু কাবলি খেতে। আলু কাবলি, এই আলু কাবলি বলে না কাবলি বলে?
কখন যে খাবো আমি জানি না। কাবলি কাবলি। হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছ তো, এটা ক্রাউন যেমন ভালো, ক্রাউনের একটু খারাপ গুণ আছে। এর মধ্যে দেখবে দানা থাকে, এই দানাটা ফেলে খাবে। যাদের ইউরিক অ্যাসিড, এই দানার জন্যই বলে না ডাক্তার গেলে টমেটো খাবে না, টমেটোটার খোসা খাওয়া যাবে কিন্তু টমেটোর মধ্যে যে দানা থাকে ওটা অ্যাভয়েড করবে।
আমরা তো শর্টে কাটতি তাড়াতাড়ি করে, মানে আর ফেলা হয় না।
কিন্তু আমি চেষ্টা করি যখন প্রচুর পরিমাণে টমেটো কিছু লাগে।
লেবু ধরো,
এটা থাক গার্নিশ করার জন্য,
কালার দিলে বেশি ভালো লাগবে।
এটাও কুচিয়ে দাও না।
এবার এতে মনে করো যদি লঙ্কা সাজাও সাজাও তাহলে এটা
না না,
বেশি ভালো লাগবে।
এইভাবে থাক, এইভাবেই একটা ছবি তুলে নেবো সব।
আচ্ছা তাহলে ওই ইয়ে করো, লেবু কাটো।
এই আলুগুলো কেটে, আলু একেবারে এই পাত্রে দিয়ে দিলেই হবে কোনে না, আলুগুলো কেটে একেবারে এতে দিয়ে দেবানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আর কি বাকি আছে? আর কিছুই বাকি নেই।
আর লেবুটা তুমি কাটছো?
লেবু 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 লেবু, না না লেবু আমি কি করে কাটবো, হাত দিয়ে ধরে কাটা যাচ্ছে না তোর, ওর একটা মানে ছাউনি দরকার।
তুমি কাটছো?
এটাই কি গন্ধরাজ লেবু বন্যা?
কোথায় প্রচুর লেবু তো, এটা রস ভর্তি তাহলে দিতে হবে না বাবা, এতটা তেঁতুল এই টক হয়ে গেলে।
হ্যাঁ, এই লেবুটা আর দেওয়া লাগবে না মনে হয়। আমার কাছে দাও, আমি দিচ্ছি,
ওরে বাঁচাও গো, খাবো লেবু, খাবো লেবু খাবো, আমি লেবু খাবো।
গন্ধ।
খেয়ে নাও।
ওরে ঝাল কাঁচি দিয়ে কেটেছি, বাঁচাও।
এই অর্ধেক থাকবে না আর দেবো?
না না দিও না।
তাহলে একটু ছোট করে
দাদা বড্ডই রাখতে বলে আমি খুব
এই পাঁচু কাকু আগে আলু কাবলি বানাতো জানো তো, কি দারুণ আলু কাবলি বানায়।
হ্যাঁ, এখন বানায়
জানি না এখন বানায় কিনা, আমরা আগে পড়তে যেতাম আর পাঁচু কাকু,
তো আজকে পাতলা করতে যেত।
ওই বাগবিহার থেকে নিয়ে আসা হয়।
আর পাঁচু কাকু
এই বাদুড়িয়ার থেকে কোথার থেকে নিয়ে আসে?
হ্যাঁ, তোমার দাদা নিয়ে আসে, বসে, হ্যাঁ, কে একজন নিয়ে বসে।
তাহলে ওই কাকু সেই
আসে আমাদের সেই ইয়ে আলু না,
এই আলুগুলো
এ আমি
কম রেসিপি বানাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সমস্যা নেই।
ঠোসকা না, হালকা মানে ফাঁক ফোসকা হবে।
কম থাকবে। হ্যাঁ,
তোমার ওখানটা বোঝাই যাচ্ছে না, তোমার ওখানে
আমি চামচ দিয়ে মাখছি, বন্যা ছুরি দিয়ে মাখ।
তুমি কোথায় থেকে করো?
বোঝাই যাচ্ছে না।
তাহলে তুমি মাখো না, এ তো দেখা যাচ্ছে তো।
আমি ক্যামেরা করছি, তুমি দাও দিন।
মাখো, তুমি মাখো।
মাখো না। হ্যাঁ,
আমি বলে দিচ্ছি কি কি দিচ্ছি।
তুমি ওখান থেকে তো ভিউ হচ্ছে না তো।
পরে ওই করে দিলে হবে।
ঠিক আছে ঠিক আছে। আলুর মধ্যে এবার পেঁয়াজ দাও।
আগে পেঁয়াজ না,
ও, তাহলে আলুর মধ্যে তুমি বলো বুট বলো,
মুখে বলো তুমি।
সিদ্ধ করা বুট
দিয়ে দাও
পরিমাণ মতো।
আর সিদ্ধ করা ছোলা,
সব পরিমাণ মতো সিদ্ধ করা ছোলা। এবার আর টমেটো, কাঁচা লঙ্কা।
টমেটো আর কাঁচা পাকা লঙ্কা পরিমাণ মতো, যে যেরকম খাবে স্বাদ মতো ঝাল দেবে। আমার ঝালটা একটু বেশিই দিলাম।
এই পেঁয়াজটা দিয়ে দিতে পারতে তো, পেঁয়াজ শসাটা দিয়ে তারপরে মশলা দাও। এবার দেখো পেঁয়াজ,
পেঁয়াজ, পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনিয়া পাতা, চাট মশলা, ভাজা মশলা, মিক্সড বিভিন্ন ধরনের,
এটা বাড়িতে বানানো।
স্বাদ মতো বিট লবণ, গন্ধরাজ লেবু, তেঁতুলের জল, তেঁতুল ভিজিয়ে রাখা ছিল সেই তেঁতুলের জল। যে যেমন টক খাবে সেরকম টক দেবে, যেহেতু পাতিলেবু দিয়েছি, গন্ধরাজ লেবু দিয়েছি, বেশি দেবো না।
না না বলো।
তোমার মা আসুক।
মা কই আসেনি কই?
তো দেখো আমাদের এটা রেডি হয়ে গেছে।
তুমি হাতে নাও।
তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগছে, তোমরা কিভাবে আলু কাবলি মাখো আমাদেরকে জানাবে। তো দেখো আমাদের আলু কাবলিটা রেডি হয়ে গেছে, আমরা একটু টেস্ট করবো, থাকতে পারছি না।
কার কার জিভে জল চলে এসছে কমেন্টে জানিও।
হচ্ছে যার যার ভালো লাগবে অবশ্যই আমার বাড়িতে আসবে, আমি সবকিছু করেই খাওয়াবো, লেবু মাখা, কদবেল মাখা আর হচ্ছে আলু কাবলি সবকিছু করেই খাওয়াবো।
না
এই বন্যা নাও, চামচ নাও,
আমি আগে ভালো করুন।
দেখো কি দারুণ হয়েছে,
হুম, এই দেখো আমি খাচ্ছি।
দারুণ।
হুম, বাবা, ফাটাফাটি।
হেভি হয়েছে।
হুম, এরকম মনে হচ্ছে এই যা খাবো।
তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।